জয় আনন্দময়ী সোনামায়ের জয়। কোথায় কোথায় আমি কার্তিককে খুঁজছি যে পুকুর পাড়ে কখন কেউ বসিয়ে দিয়ে যাবে, তখন আমি কার্তিককে নিয়ে আসবো। তো চলো, আজকের কিন্তু কার্তিককে পেয়েই গেছে। আজ হচ্ছে শুভ বৃহস্পতিবার। আর এই দেখো কার্তিক সোনা ঠিক এইভাবে ছেলের স্কুলের সামনেই ওখানে একটা গাছের দে আছে, ওখানে অনেক ঠাকুর সবাই বসিয়ে দিয়ে যায়। এই কার্তিক সোনা বসেছিল আর ঠিক এইভাবেই ঢাকা দিয়ে বসেছিল। দেখতেই পাচ্ছ গামছা ঢাকা দিয়ে একটা পিন আটকে দিয়ে গেছে যাতে ঠান্ডা না লাগে। আর এই হচ্ছে গলায় পৈতেটাও রয়েছে। এই অবস্থাতেই পেয়েছি, একদম দেখতে পাচ্ছ নতুন পুরো। চলো আমি খুলি এইটাকে। এই দেখো, একবার দেখো কার্তিকে, উফ কি সুন্দর, দেখো দেখো একবার দেখো। আর এই দেখো ময়ূরটা দেখো কি ভালো লাগছে দেখতে, তাই না? অপূর্ব লাগছে একদম। সোনামার সামনেই এনে বসিয়েছি। আর দেখে নাও একবার কত সুন্দর লাগছে। চলো গামছাটা সরিয়ে দিই। এই দেখো, দেখেছো একদম সোনামা। আর এই যে কার্তিক সোনা দেখে নাও, দেখেছো কত সুন্দর লাগছে। তো অতি অবশ্য কমেন্টে জানাবে কার্তিককে কেমন লাগছে। তো কথায় আছে না, আমরা মানে কোথাও কোথাও খুঁজি, কিন্তু সে যেখানে বসার সে বসে রয়েছে, আমাদের জন্য অপেক্ষা করছে। তো ওই যে ভক্তের জন্য ভগবান অবশ্যই অপেক্ষা করে, যে ভক্ত অবশ্যই পুজো দেবে, ভগবান সেই পুজো অবশ্যই নেবে, তাই না? তো সেই ভক্তের ভগবান বলে না। তো চলো কার্তিক সোনাকে পেয়ে গেছি, কোথায় কোথায় খুঁজেছি, তো কার্তিকের জায়গায় কার্তিককে আমি বসিয়ে দিলাম। আজ একদম বৃহস্পতিবারে আমার কার্তিক সোনা চলে এসেছে। তো সবাই মিলে একবার বলো জয় কার্তিক সোনার জয়। চলো সবাই কার্তিককে দেখেছো। আর আমি এই দেখো এই দিকটা পরিষ্কারও করে নিয়েছি সুন্দর করে। এই হচ্ছে বাবা লোকনাথ এখানে বসিয়ে দিয়েছি, বজরংবলী বসে। আর তোমরা তো জানো সকলে বজরংবলী কিন্তু মঙ্গলবার করে স্নান হয়, তাই বজরংবলীকে আবার মানে কাপড়টা বিছিয়ে আর এখানে বসিয়ে দিয়েছি। আর এই যে একদম বাবা লোকনাথও বসে আছে। তো চলো আজকের হচ্ছে সোনা মা লক্ষ্মীর পুজো, শুভ লক্ষ্মীর পুজো আছে, তোমরা সকলেই জানো। চলো শুভ লক্ষ্মীকে এখন নামিয়ে নেবো, ঠিক আছে?
গুড মর্নিং সোনামায়ের ভক্তরা, সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর কার্তিককে দর্শন করেই নিয়েছো। তো চলো এবারে আমি মা লক্ষ্মীকে স্নান করাবো। তোমরা জানোই আজকের হচ্ছে বৃহস্পতিবার। চলো এই শুভ বৃহস্পতিবারে কীভাবে সোনা মা লক্ষ্মীকে স্নান করাচ্ছি, কীভাবে মা লক্ষ্মীকে সাজাচ্ছি, কীভাবে ঘট বসাবো, সমস্ত তোমরা দেখতে পাবে। আর সব থেকে বড় কথা হচ্ছে জানো তো, খুব খুব মনটা খারাপ যে ফুল ভীষণ দাম, তো ফুল একদমই পাচ্ছি না। পাচ্ছি না বলাটা ভুল হবে, পাচ্ছি কিন্তু ফুল বাজারে কমই আসছে। তো এখন জবাটাও কম ফোটে, তোমরা সকলেই জানো। তো চলো যেইটুখানি ফুল পাই নিয়ে আসি। তো অল্প ফুলেও সোনামায়ের সেবাটা ভালোই হয়। আর তো চলো এই আজকে তো তোমরা জানো শুভলক্ষ্মীর সেবা, শুভলক্ষ্মীকে নামিয়ে নিচ্ছি সুন্দর করে। শুভলক্ষ্মীর একে একে আমি একদম চুলটা খুলে নিলাম। তারপরে দেখো গয়না খুলে নিয়ে নিচ্ছি। নেবার পরে তোমরা তো জানো শুভলক্ষ্মী কীভাবে স্নান করাই, কীভাবে কী করি, তো তাও আমি তোমাদেরকে সেই স্নানটা তোমাদের কাছে দেখাবো। আর দেখো প্রথমেই আমি একদম সমস্ত গয়না খুলে নিয়ে মায়ের এবারে শাড়িটা খুলে সুন্দর করে স্নানের একটা আমি বস্ত্র পরিয়ে দিলাম। দেওয়ার পরে হাতে ঘি মধু নিয়ে নিয়েছি, সুন্দর করে ঘি মধু একদম মাখিয়ে দিলাম শুভলক্ষ্মীকে। আর মাখাবার পরেই একদম সুন্দর করে শুভলক্ষ্মীকে কিন্তু স্নান দেবো। তো চলো স্নানের জলে কী কী মেশাই, সবার সর্বপ্রথম বলে দিই যে এই জলটা কিন্তু গঙ্গা জল। গঙ্গা জলের মধ্যে অগুরু গোলাপ জল দিয়ে তারপরে হচ্ছে কি একটু ফুল দিই আর একটু চন্দনও দিই। তো চলো দিয়ে তারপরে স্নানটা করাই। আর যদি তোমাদের বাড়িতে ধরো গঙ্গা জল নেই একান্ত, তো এমনি জল দিয়েও কিন্তু স্নান করানো যায়, তাই না? তো চলো সুন্দর করে আমি মাকে স্নান করিয়ে সুন্দর করে শুকনো করে মুছিয়ে নিলাম। মুছিয়ে নেওয়ার পরে তোমাদের বলেছি বারবার করে শুকনো করে মুছবে, একদম দেখবে চকচকে থাকে। তো তারপরে সুন্দর একটা দেখো শাড়ি পরিয়ে নিলাম। এই শাড়িটা মানে এরকমই দুটো শাড়ি একই রকম বানিয়েছিলাম। তো এই শাড়িটা না সোয়েটারের সাথে ঢুকে গেছিলো ব্যাগের মধ্যে। তো চলো এই শাড়িটা আবার সোয়েটার বের করতে গিয়েই মা লক্ষ্মীদের তখন আবার পেয়ে গেলাম। তো চলো সুন্দর করে এই শাড়িটা আজকের পরিয়েছি আর মাকে গয়নাগুলো সুন্দর করে পরিয়ে দিলাম। তো আজকের অতি অবশ্য বলবে শুভলক্ষ্মীর শাড়িটা কেমন লাগছে। শাড়িটা কিন্তু দেখতে দেখতে এক বছর হয়ে গেল, কারণ এই শাড়িটা হচ্ছে গত বছরের শুভলক্ষ্মীর পুজোর দিনেই, মানে কোজাগরী লক্ষ্মী পুজোর দিনে বানিয়ে পরিয়েছিলাম। তো খুব সুন্দর লাগছে দেখো মা লক্ষ্মীকে, আমার তো ভীষণ ভালো লাগছে, আমি সাজিয়েছি তাই আমার ভালো লাগছে। আশা করি তোমাদেরও খুব ভালো লেগেছে। তো চলো এরকম সিম্পলভাবে সাজালে বেশ সুন্দর লাগে। আর তারপরে দেখতেই পাচ্ছ সুন্দর করে আমি একটা তুলে নিয়ে নিয়েছি, যেহেতু হাত দিয়ে যখন পরাই সিঁদুরটা মোটা হয়ে যায়, তাই তুলো দিয়ে পরালে দেখো কি সুন্দর সরু থাকে, দেখতেও ভালো লাগে আর একই সমান হয়েছে। তো চলো শুভলক্ষ্মীকে সুন্দর করে একদম সিঁদুর পরিয়ে দিয়েছি আর একদম সুন্দর করে সাজিয়েও দিচ্ছি, ভীষণ মিষ্টি লাগছে আমার মিষ্টি শুভলক্ষ্মী সোনাকে তার জায়গায় একদম বসিয়েও দিয়েছি। দিয়ে দেখো আজকের এই একটাই মালা নিয়ে এসেছি, মানে দুটো এরকম ছোটো ছোটো মালা, সেই ছোট্ট দুটো মালাকে একসঙ্গে একটু বড় করে পরিয়ে দিয়েছি। তো একেবারে আরও ছোটো ছোটো যে মা লক্ষ্মী আছে একদম মা লক্ষ্মীদের তাদের সবারই হয়ে যাবে, নারায়ণ আছে। তো চলো চরণে একটা ফুল দিয়ে দিচ্ছি, মাথায় দিয়ে দিলাম একটা গোলাপ ফুল। গোলাপ ফুলটা দেওয়ার পরে কিন্তু অপূর্ব সুন্দর লাগছে। তো চলো হাতে মা লক্ষ্মীর গাছকৌটোটাও দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছ মেজো মা লক্ষ্মীও সুন্দর করে বসে পড়েছে আর নারায়ণও সুন্দর করে মা লক্ষ্মীর পাশে গিয়ে বসে পড়লো। তো চলো এইবারে আমার ছোট্ট মা লক্ষ্মী আর ছোট্ট নারায়ণকে সুন্দর করে বসিয়ে দিয়েছি। বসানোর পরে তোমরা তো জানোই সুন্দর করে একটু চরণে একটা একটা করে ফুল দিয়ে দেবো। তো চলো শুভলক্ষ্মীর হাতে একটা দিয়ে দিয়েছি আমি লক্ষ্মী জবা, আর এক হাতে হচ্ছে শিউলি ফুল, ভীষণ মিষ্টি লাগছে। আর এদিকে দেখো একদম মা লক্ষ্মীর চরণে একটা করে ফুল দিয়ে দিয়েছি, নারায়ণের চরণে দিয়েছি।
আর এদিকে আমার গণেশাকে একদম দুর্ব আর একটা জবা ফুল দিচ্ছি, কারণ জবা ফুল হচ্ছে গণেশেরও প্রিয়। একদম সুন্দর করে ওই পাশটা তো আমি সাজিয়েই দিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ একদম কার্তিকের চরণে একটা আমি ফুল বেলপাতা দিয়েছি। আর এদিকে দেখো বাবা লোকনাথকে সুন্দর করে ফুল দিয়ে দিলাম। আর এদিকে সরস্বতীকেও দিয়েছি, বজরংবলীকেও একটা জবা দিয়ে দিলাম, বেলপাতা দিলাম। আর আমার সোনামায়ের চরণে একটা ফুল দিয়েছি, দেখতে পাচ্ছ তারা মায়ের যে চরণটা থাকে সেই চরণে একটা বড় হলুদ ফুল দিয়েছি। কি মিষ্টি লাগছে তাই না? আজকের সত্যি একদম ফুল পাইনি বলে যা ফুল পেয়েছি সেই ফুল দিয়েই সুন্দর করে সকল দেবতাকে একটু একটু করে সাজিয়ে দেখতেই পাচ্ছ সাজিয়ে দিচ্ছি, কারণ ফুল ভীষণ কম আর হচ্ছে ছাদ বাগানেও এখন ফুল কম ফুটছে। তো চলো শুভলক্ষ্মীর তোমরা দেখতেই পাচ্ছ যে সুন্দর করে একদম সামনে সামনে যা যা থাকে সেগুলো সাজিয়ে দিয়েছি। আর তোমাদের দেখো শুভলক্ষ্মীর বাঁ দিকে কী রাখা আছে, ওইটা হচ্ছে কি বলা হয়, ওর নামটা কি সেটা অতি অবশ্য বলে, যে যার মধ্যে আমি ধান রেখেছি সেই জায়গাটাকে কি বলা হয়, তার নাম কি, ঠিক আছে? তো এইটাই হচ্ছে তোমাদের কাছে প্রশ্ন থাকলো, অতি অবশ্য কমেন্টে উত্তর দিও। আর এইদিকে দেখো শুভলক্ষ্মীর ঘট নিয়ে আমি আর রেডি করে চলে এসেছি। আর শুভলক্ষ্মীর ঘটের মধ্যে একদম সুন্দর করে এক ঘট জল নিয়ে নিয়েছি সুন্দর করে, আর সুন্দর করে শুভলক্ষ্মীর ঘরটা আমি একদম সিঁদুর দিয়ে সুন্দর করে শুভচিহ্নতা এঁকে নিয়েছি। শুভচিহ্নতা আঁকার পরে অতি অবশ্য ঘটের ওপর দিকে তোমরা 5টা সিঁদুরের ফোঁটা দিতে একদম ভুলবে না। 5টা সিঁদুরের ফোঁটা দেওয়ার পরে আর অতি অবশ্য দেখো সুন্দর করে সাজিয়ে নিই আরও একটু এ করে, তারপরে একদম ঘটের মধ্যে দিয়ে দেবো 1 টাকার কয়েন, একটা সুপারি আর একটা হর্তুকি। সুন্দর করে দেওয়ার পরে তারপরে আমি আমপল্লবটা নিয়েছি, তার মধ্যে সিঁদুরের ফোঁটাও দিয়ে দিয়েছি। আর আজকের আমপল্লব হচ্ছে 7 পাতার আমপল্লব, তোমরা চাইলে 5 পাতাও নিতে পারো, 7 পাতাও নিতে পারো, কোনো অসুবিধা নেই। আর তারপরে আমি নিয়ে দিলাম বেলপাতা আর হচ্ছে দুব্ব দিয়েছি। দেওয়ার পরে সুন্দর করে হাতে নিয়ে নিলাম পান পাতা, তার মধ্যে 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে একদম ঘটের ওপরে বসিয়ে দিয়েছি। তারপরে একটা কলা নিয়েছি, নিয়ে 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে ঘটের ওপরে বসিয়ে দিলাম। দেওয়ার পরে একদম বেশ খুব সুন্দর দেখো দোপাটি ফুলগুলো, সেই দোপাটি ফুলই ঘটের ওপরে সুন্দর করে দিয়ে দিচ্ছি। আর এদিকে গঙ্গামাটি তোমার তো জানো রেডি থাকে, তার মধ্যে 5টা সিঁদুরের ফোঁটা আর হচ্ছে এদিকে দুব্ব আর ধান দিয়ে ঘরটা 3বার উলুর ধ্বনি দিয়ে আমি ঘরটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। আর শুভলক্ষ্মীকে সাজানোর পরে তারপরে যখন ঘট বসাই আরও সুন্দর লাগে। তো চলো সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর ঘটের সামনে একটু একটা জবা দিয়ে দিলাম সুন্দর দেখে। আর এদিকে দেখছো মা লক্ষ্মীর যখন আমরা আলপনা আঁকি অতি অবশ্য মা লক্ষ্মীর চরণটা একটু আঁকতে হয়। তো চলো সুন্দর করে সামনেই আমি চরণ এঁকে দিচ্ছি। আর এদিকে একটা পান, একটা সুপারি সুন্দর করে সিঁদুরের ফোঁটা দিয়ে একটা থালা করে দিয়ে দিলাম। আমাকে কোনো এক ভক্ত বলেছিল একটা পান আর একটা সুপারি দেবে, তাই আমি সুন্দর করে সাজিয়ে দিয়ে দিয়েছি। তো সব কিছুই হচ্ছে দেখো, যেভাবে পুজো পারতাম করতাম, কিন্তু কিছু কিছু জিনিস ভক্তরা বলে সেটা শুনবো না, সেটা হয় বলো? তো চলো মা লক্ষ্মীকে সুন্দর করে সিঁদুরের টিপ একটা করে পরিয়ে দিলাম, আর হচ্ছে নারায়ণকে দিয়ে দিলাম কপালে চন্দনের টিপ। তো সুন্দর করে দেওয়ার পরে আর নারায়ণের চরণে দিয়ে দিলাম একটা করে তুলসী পাতা দিলাম চন্দন লাগিয়ে। তো চলো সুন্দর করে সাজিয়ে পুজো দিচ্ছি। আর এই পুজো তোমাদের কেমন লাগে সেই কমেন্টের জন্য আমি আশা করি। তো জানি না তোমরা কমেন্ট কেন করো না বা কিছু, তো অনেক কম কমেন্ট আসে। আমি চাই অনেক অনেক কমেন্ট করো, অনেক অনেক সবার লাইক আসুক। তো এটাই তো চাই যে সোনামায়ের ভক্তরা প্রচুর আসুক, শুভলক্ষ্মীর ভক্তরা প্রচুর আসুক। তো মা তো এক, মায়ের রূপ অনেক। তো চলো যেই পুজোই করি না কেন সেই মাই পুজো পাচ্ছে। তো সুন্দর করে এদিকে দেখো লাড্ডু দিয়ে সুন্দর করে একদম মায়ের ভোগ একদম রেডি করে নিয়েছি। আজকে সকলকে সুন্দর করে লাড্ডু আর হচ্ছে এদিকে একটু ফল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। আর তোমরা সকলেই জানো একটা মাসি একটা করে লাড্ডু দিয়ে যায়, সেই লাড্ডু সুন্দর করে সেবা দিয়ে দিই।
আমি বজরংবলীকে সেবা
তো চলো অনেক গল্প হবে। এদিকে দেখো আমি প্রদীপ নিয়ে একদম সুন্দর করে কিন্তু মা লক্ষ্মীকে আরতি করে নিচ্ছি, কারণ আজ হচ্ছে শুভ বৃহস্পতিবার, তাই না? তো চলো মা লক্ষ্মীকে আরতি করে নেবার পরে এবারে আমি কিন্তু অতি অবশ্য মোমবাতি আর ধূপ জ্বালিয়ে আবারও আরতি করছি। দেখতে পাচ্ছ সুন্দর করে আরতি একদম করে নিলাম। নিয়ে তারপরে কিন্তু এদিকে দেখো এই মোমবাতি ধূপ কিন্তু সকল দেবতাকে সুন্দর করে আরতি করব, কারণ প্রদীপটা শুধু বৃহস্পতিবারে মা লক্ষ্মীর জন্যই জ্বালানো হয়। তো চলো সুন্দর করে দেখতেই পাচ্ছ আরতি করে নিচ্ছি। আর অতি অবশ্য তোমরা কিন্তু আমাকে কমেন্টে অবশ্য জানিও ঠাকুরঘর কেমন লাগে, সেবা কেমন লাগে, গোপুসোনাদেরকে কেমন লাগে। তো এত ভগবানের সেবা করি, আমি তো ভীষণ ভালোবাসি। তোমরা কারা কারা ভগবানের সেবা করতে ভালোবাসো?
তো দেখতেই পাচ্ছ সুন্দর করে একদম আরতি করে নিয়েছি ধূপ মোমবাতি দিয়ে। আর এদিকে একদম গুরুদেবের সামনেও আমি মোমবাতি ধূপ একটা দিয়ে দিলাম। আর তোমরা তো জানোই যে শুভলক্ষ্মী কত ধুনোর গন্ধ ভালোবাসে, তো তাই জন্য একদম ধুনো রেডি করে জ্বালিয়ে নিয়েছি। আর ধুনোটা দেখো, ধুনো দেওয়া হয়েছে বলে বারবার করে আগুনটা একটু জ্বলে উঠছে। তো সুন্দর করে দেখো আরতি করে নিলাম। এইদিকে দেখতে পাচ্ছ গোপুসোনাদেরকেও সুন্দর করে আরতি করে নিচ্ছি। আর সোনামাকেও কত সুন্দর লাগছে। আর সামনে একটা একদম বড় হলুদ ফুল দেখতে ভীষণ সুন্দর লাগছে, তাই না বলো? তো চলো আজকের সেবাটা কেমন লাগলো কমেন্টে জানাবে।
তো চলো আমার তো পুজো কমপ্লিট হয়ে গেছে। আমি খুব শুধু এবারে একদম শঙ্খ বাজিয়ে দেবো, উলুধ্বনি দিয়ে দেবো, তাহলে পুজো হয়ে যাবে। তারপরে
জয় শুভলক্ষ্মীর জয়। আজ দেখো শুভলক্ষ্মীকে কত মিষ্টি লাগছে। শুভলক্ষ্মী সুন্দর করে সেজে একদম বসে পড়ছে। আর আজকে কিন্তু একদম ফুল পাইনি, ভীষণ ভীষণ ফুল কমে আজকের কিন্তু মায়ের সেবা হলো। আর তারপরে হচ্ছে সবথেকে বড় কথা হচ্ছে বৃহস্পতিবার। এই বৃহস্পতিবারে দেখতে পাচ্ছ এই অল্প ফুলের সেবা। তো এই ছাদ বাগানে কিছু জবা ফোটে, আর এই অল্প পুজো ফুল কিনে নিয়ে এসেছি, তাতেই পুজো করেছি। তো দেখো আমার সোনা মা সুন্দর একটা একদম গোলাপ সামনে নিয়েই বসে আছে। আর এই দেখো সুন্দর একটা ছাদ বাগানে জবা দিয়েছি, বড় সোনা মাকে ওখানে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তবে আজকের মালা পাইনি। দেখো তো কেমন লাগছে, মালা ছাড়া কেমন লাগছে মাকে বলো। আর এই দেখো সকল ভগবানের চরণে সুন্দর করে একটু একটু ফুল দিয়ে সাজিয়ে পুজো করে নিয়েছি। আমার সোনা বাবাকেও সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এদিকে দেখো মা সরস্বতী, আর এইদিকে দেখো কার্তিক সোনাকে দেখো একদম সুন্দরভাবে এসে কিন্তু বসে গেছে, তার জায়গায় সে বসে পড়েছে। আর বৃহস্পতিবারে কার্তিকও চলে এসেছে বলো। আর এইদিকে দেখো বাবা লোকনাথ বজরংবলী। আর সব দিয়ে বড় কথা হচ্ছে ভীষণ গরম লাগছে, তাই আমার গোপু সোনাদের একদম গা থেকে সমস্ত চাদর খুলে দিয়েছি। আর এইদিকে দেখো সোনা মায়েরও আমি চাদর গায়ে দিইনি, কাউকে কিচ্ছু গরম জামা পরাইনি, প্রচন্ড গরম লাগছে। আমার গরম লাগছে, তার মানে আমার সোনা মায়ের, সোনা মা লক্ষ্মীর, মা সরস্বতী, কার্তিক, গণেশ, বাবা লোকনাথ, বজরংবলী সবার গরম লাগছে, সবারটা খুলে দিয়েছি। এই দেখো এখানে তো তোমরা জানো অনেক ঠাকুর, যে যেখান থেকে যেমন ঠাকুর দেয় আমি সব ঠাকুর কিন্তু এইখানে বসিয়ে দিই। দেখেছো গোপু সোনাকে দেখো কত ভালো লাগছে। আর এদিকে গুরুদেবকেও সুন্দর করে সেবা করে নিয়েছি। তো অল্প ফুলেও সেবা হয়। তো তোমাদের কি সেই দিনটার কথা মনে আছে? এই একটা দিন যে গেছে, আমি বলবো না, সেই দিনটা তোমরা কমেন্টে লিখবে। সেই দিনটাই কিন্তু আমরা ফুল পাইনি, অনেক কিছু কিনতে পাইনি, কিন্তু আমাদের কিন্তু ঘট বসাতে হয়েছে নিয়ম মতন। আমরা নিয়ম মতন ঘট বসিয়েছি। ছাদ বাগানে যে একটা দুটো ফুল হয়েছে সেই ফুল দিয়েই ঘট বসিয়েছিলাম। আম পল্লব দুর্ব তুলে নিয়ে এসে আমরা ঘট বসেছিলাম, কোথাও ফুল কিনে পাচ্ছিলাম না, কিনতে কেনা মানে পাওয়াই যাচ্ছিল না। তো সেই দিনটা কোন দিন অবশ্য কমেন্টে লিখে পাঠিও। আর সেই দিনটার কথা মনে করেই সবসময় চেষ্টা করবে সবাই ভালো থাকার, সবাই সুস্থ থাকার চেষ্টা করবে, ভালো থাকার চেষ্টা করবে। আর কেউ কারোকে কোনো খারাপ কথা বলে কেউ কোনোদিন কিন্তু বড় হতে পারে না, এটা সবসময় মনে করে রাখবে। সবাই সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে একদম পাশে থেকো। সোনামায়ের প্রত্যেক ভিডিও তোমরা একটু শেয়ার করো, যাতে সোনামা একদম মানে কি বলবো তোমাদের, সোনামায়ের হচ্ছে প্রচার দরকার, প্রচার করো সোনামা যাতে সকল জায়গায় একদম ছড়িয়ে পড়ে, সবাই যেন সোনামাকে দেখতে পায়। জয় আনন্দময়ী সোনামায়ের জয়, জয় শুভলক্ষ্মীর জয়। তো শুভলক্ষ্মীর কাছে কেমন লাগছে কমেন্টে জানাতে সেটাও ভুলবে না। আর শুভলক্ষ্মীর ঘট বসানোটা কেমন হয়েছে অতি অবশ্য কমেন্টে জানাতে সেটাও ভুলবে না। তো সুন্দর করে এই সেবাটা কেমন লাগলো, অল্প ফুলের সেবা কেমন লাগলো। তো চলো এই দেখো সুন্দর করে এদিকে ভোগও দিয়ে দিয়েছি। আর হচ্ছে অগ্রহায়ণ মাস তো পড়ে গেছে, তো চলো অগ্রহায়ণ মাসের ব্রতকথা অতি অবশ্য পড়বো। তবে আজকের আজ ছাড়ছি না, অনেক দেরি হয়ে গেছে। তো নেক্সট সপ্তাহে আমি অবশ্য অগ্রহায়ণ মাসের ব্রতকথা ছেড়ে দেবো। তো এখন আমি ব্রতকথা পড়বো, আর ভিডিওটা বাড়াচ্ছি না। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সোনামার ভিডিও দেখতে থাকো, শুভলক্ষ্মীর ভিডিও দেখতে থাকো। আর যারা যারা আমাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অতি অবশ্য সাবস্ক্রাইব করে দিও, আর অল করে রেখো যাতে অল নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়, আর তোমরা যদি অল ভিডিও যেন তোমরা দেখতে পারো। এত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি মুখগুলো দেখো তো, ভিডিও না দেখে থাকতে পারবে বলো? সোনামাকে না দেখে, সোনামাকে না দেখে কেউ থাকতে পারে না। অনেক ভক্ত আছে, কোটি কোটি ভক্ত আছে যে সোনামাকে না দেখে থাকতে পারে না। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর একটু আমার পাশে থেকো। জয় আনন্দময়ী সোনামার জয়, জয় শুভলক্ষ্মী। তো ভেবেছিলাম মা লক্ষ্মীর ব্রতকথাটা সামনের সপ্তাহে ছাড়বো, তো ভাবলাম সেই তো পড়বো, চলো একটু ভিডিও করে নিই। তো দেখতে পাচ্ছ শ্রী শ্রী লক্ষ্মী দেবীর ব্রতকথা ও পাঁচালী 12 মাসের ব্রতকথা আছে। তো চলো আমি অগ্রহায়ণ মাসের ব্রতকথাটা আজকে পড়বো, আর তোমরা সবাই মন দিয়ে শোনো। এই দেখো অগ্রহায়ণ মাসের ব্রতকথা। দীননাথ নামে এক বালক আছিল, বাল্যকালে পিতামাতা দুয়ে হারাইল। তাহা হেরি প্রতিবেশী কৃপণ ব্রাহ্মণ, তারে আনি নিজ গৃহে করিলা রক্ষণ। প্রতিদিন গুরু গরু লয়ে তিন মাঠে যায়, দুপুরে আসিয়া বাসি ভাত সে খায়। এই রূপে কিছুকাল গত হয়ে গেল। একদিন মাঠে বসি অদৃষ্ট চিন্তিল, বাল্যকালে পিতা মাতা মোরে ছাড়ি যায়, পরে অন্যে থাকি বাঁচায় এ যে বড় দায়। মনে মনে এই রূপ করেছে চিন্তন, সেই কালে ক্ষেত্র লক্ষ্মী উদিত যে হন। বলে বাঁচা এই ধন ধর যত্ন করি, প্রভাতে ছড়িয়া দিও ক্ষেত্রের উপরে। দীননাথ সেই ধান প্রভাতে ছড়ায়, পরের দিন প্রাতে উঠি স্বর্ণ ধান পায়। হেরি তাহা সে দেশে রাজা যে আসিল, কন্যাদানী দীননাথের জামাতা করিল। যৌতুক স্বরূপ সেই ধান্য জমি দেয়, রাজ্য বাটি সমবাটি করে দিল তাই। ক্ষেত্রলোকী কৃপায় তার ধনরত্ন হয়, হরি হরি বল সবে পালা হইল সয়।
চলো সুন্দর করে ব্রতকথা পড়ে নিয়েছি। তো ব্রতকথাটা পড়লাম, তোমাদের কেমন লাগলো অতি অবশ্য কমেন্টে জানাতে ভুলবে না। টাটা সবাইকে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। জয় শুভলক্ষ্মীর জয়। সকলে খুব খুব ভালো থেকো।